তৎকালীন বিরোধী দলে যারা ছিলেন তাদের এলাকাগুলো আমরা নিশ্চয়ই সবাই একমত হব গত তিনটি ভোট পরপর কোনো না হওয়ার কারণে এদেশের মানুষের আস্থা হারিয়ে

দেশ যখন এই পরিবর্তনের পরে এটা কিছু বছর ধায়া যাচ্ছে তখন আমরা লক্ষ্য করছি এই দেশকে অশান্ত করার জন্য কথিত সৈয়দার সৈদাচার এবং তাদের পোষণ দেশে বিদেশি তার মাথা ছাড়া দিয়ে হচ্ছে এবং তার অনেকগুলো दुर्घटना ঘটছে এই সমাজকে নষ্ট করছে অবস্থিতিশীল করছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিচারপতি দেশপ্রেম জনবলই বলতে এই কাদের বুঝতে করতে তাদেরকে ব্যর্থ করে দিয়েছে তাদের সরাসরি আল্লাহ করেছেন আল্লাহ জাতিকে মজবুত ভাবে আমাদের প্রতিপক্ষ যদি এটা বুঝতে পারে এই দেশের মানুষ আর কারো কাছে অসহায় ভাবে আত্মসমর্পণ করবে না এবং কোন চোখ রাঙ্গানি কে কবা করবে না তাহলে তাদের জন্য এবং আমাদের জন্য কল্যাণ করবে আমরা একটা সুন্দর শান্তিপূর্ণ মানবিক দেশ চাই আমরা একটা দুর্নীতিমুক্ত দেশ চাই আমরা একটা জাস্ট সোসাইটি চাই সুবিচারপূর্ণ একটা সোসাইটি চাই এবং আমরা আমাদের যুবকদেরকে এদেশের উন্নয়নের কারিগর হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে চাই সমাজ পরিচালনার দায়িত্ব আমরা প্রবন্ধে তাদের হাতে তুলে দিতে চাই সেই বাংলাদেশ গঠনে আমার একটি নতুন বাংলাদেশ মানবিক বাংলাদেশ গঠনে আমরা নারী পুরুষ বিশেষে সকলের প্রতি সম্মান রেখে সকলকে মর্যাদার আসলে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমাদের যে প্রয়াস সেই প্রয়াসে আমরা দেশবাসীর পরামর্শ চাই রোয়া চাই ভালোবাসা চাই সমর্থন চাই পাশে চাই সাথে চাই আমরা আশাবাদী

আল্লাহ তাদেরকে ব্যর্থ করে তাই আরেকবার আমি জাতিকে জাতীয় স্বার্থে দল মত ধর্মের উদ্দেশ্য ক্ষমত থাকা আমার জানিয়ে আমার উদ্যোগ শেষ করছি আল্লাহ বাংলাদেশ চিন্তাবান বাংলাদেশ জামাত ইসলামী চেতাবান